হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে বাড়িতে অনেক দিন পর, অনেক দিন নয়, অনেক বছর হয়ে গেল, অনেক বছর পরে বাড়িতে মিষ্টি বানিয়েছি। তাই ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। সমস্ত রেসিপি তো আপনাদের সঙ্গে শেয়ার করছি, তাহলে এই মিষ্টির রেসিপিটা কেনই বা শেয়ার করব না? আপনারাও তো এই রেসিপি দেখে বানিয়ে খেতে পারেন। সেই জন্য আমি আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি এই গোলাপ জামুনের রেসিপি। তো চলুন ভিডিওটা স্কিপ না করে দেখা যাক। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা কেউ সাবস্ক্রাইব করে তারপরে আনসাবস্ক্রাইব করবেন না, কেননা সমস্ত মেহনতই তখন যেন ফিকা পড়ে যায়, মনে হয় না যে আর কোনো মেহনত করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম মতন পনির। আড়াইশো গ্রাম পনিরে আমি দেড়শো গ্রাম মতন ময়দা অ্যাড করব। তারপরে আমি পঞ্চাশ গ্রাম মতন চিনি অ্যাড করব। তারপরে আমি এখানে পঞ্চাশ গ্রাম মতন গুঁড়ো পাউডার দুধ অ্যাড করব। তারপরে আমি এখানে হাফ টেবিল স্পুন খাওয়ার সোডা অ্যাড করব। তারপরে এখানে দু চামচ মতন ঘি অ্যাড করব। করে হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। এখানে যদি মনে হয় আপনার এই ডোটা একটু শক্ত হচ্ছে, তাহলে এখানে একটু আপনারা দুধ ইউজ করতে পারেন। আমারও মনে হচ্ছে যেন ডোটা একটু শক্ত, সেই জন্য আমি এখানে দুই থেকে তিন চামচ মতন দুধ ব্যবহার করব। ডোটা কিন্তু ততক্ষণ মাখতে থাকবেন যতক্ষণ না হাতে একটা তেল তেলে ভাব আসে। এখানে খুব সুন্দর আর খুব সফট একটা ডো আমি তৈরি করে নিয়েছি। দেখুন, আমার কিন্তু হাতে লেগে যাচ্ছে না। আপনারাও কিন্তু এইভাবেই ডোটা তৈরি করবেন। তো চলুন এবার আমরা চিনির চাশনিটা বানিয়ে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি এক লিটার মতন জল আর এক কিলো চিনি। এবার গ্যাসের উপর বসিয়ে আমি যতক্ষণ না একটা তার মতন চাশনি বেনে যায় ততক্ষণ ফোটাতে থাকব। দেখুন, এখানে চাশনিটা তৈরি হয়ে গেছে। এখানে আমি হাত দিয়ে চেক করে নিচ্ছি যে হাতে একটা চিটচিটে ভাব এসছে কিনা।
চলুন এবার হাতের সাহায্যে গোলাপ জামুনের এবার একে একে সেই ছানার ডোটা দিয়ে গোলগুলো বানিয়ে নিই। আমি এখানে খুব একটা ছোট সাইজও করছি না, আবার খুব একটা বড় সাইজও করছি না। আমি এখানে সেই গোলাপ জামুনের মিডিয়াম সাইজটা বানাচ্ছি। তারপরে কড়াইটা গরম করে আমি কড়াইতে সাদা তেল দিয়ে আবার ভালো করে গরম করে নেব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন কিন্তু আপনি গ্যাসটা জোর কম দিয়ে সমস্ত গোলাপ জামুনের যে গোলগুলো আমি বানিয়েছিলাম সেইগুলো দিতে হবে, তাহলে কিন্তু জ্বলে যাবে না। আর গ্যাস জোর কম দিয়ে যদি আপনি ফ্রাই করেন তাহলে ভিতর থেকেও ভালোভাবে ফ্রাই হয়ে যায়। তো আমার এখানে সমস্ত গোলাপ জামুনগুলো ফ্রাই হয়ে গেছে। আমি এবার চিনির চাশনির মধ্যে ভিজিয়ে দেব। এইভাবে একে একে সমস্ত গোলাপ জামুনগুলো বানিয়ে আমি রেডি করে নিচ্ছি। তারপরে গোলাপ জামুনগুলো বানানো হয়ে গেলে আপনি ওভারনাইট বা তিন থেকে চার ঘন্টা চাশনির মধ্যে ভিজিয়ে রেখে আপনি খেতে পারেন। Thank you for watching. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।